নলডাঙ্গার ঠাকুর লক্ষ্মীকোল ভ্যান ও সাইকেল হাট এখন বিশাল জমজমাট, খুশি ক্রেতা ও বিক্রেতারা। মোহাম্মদ আসাদুল ইসলামের তথ্যে দেখুন বিস্তারিত। নাটোরের নলডাঙ্গায় ঠাকুর লক্ষ্মীকোল ভ্যান ও সাইকেল হাট এখন জমজমাট। নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকোল গ্রামে চলমান এই হাট সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার বসে এই হাট। প্রতি হাটে বিশ থেকে পঁচিশটি ভ্যান ও সাইকেল ক্রয় বিক্রয় হয়ে থাকে। নলডাঙ্গা ঠাকুর লক্ষ্মীকোল মাদ্রাসা হাটে ভ্যান ও সাইকেল স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। কম দামে কম খরচে প্রতি রবিবার ও বুধবার হাতের নাগালে ভ্যান ও সাইকেল নিতে আজও চলে আসুন নলডাঙ্গা ঠাকুর লক্ষ্মীকোল মাদ্রাসা হাটে, বলেন বিক্রেতা ও হাট ইজারাদার। ক্রেতা ও বিক্রেতাকে সার্বিক সহযোগিতার অঙ্গীকার করেন হাট ইজারাদার কর্তৃপক্ষ।
ঠাকুর লক্ষ্মীকুল হাফিজিয়া কওমি মাদ্রাসা মাঠে আলহামদুলিল্লাহ প্রতি রবিবার এবং বুধবার নতুন পুরাতন সাইকেল এবং ভ্যানের হাট বসানো হয়। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কমিটি কর্তৃক আয়োজিত এবং এখানে চাঁদাবাজি বা দুর্নীতির কোনো অবকাশ নাই এখানে। আলহামদুলিল্লাহ আমরা হাট কর্তৃক যে কমিটিবৃন্দ আছে সকলেই সুষ্ঠুভাবে এখানে হাট পরিচালনা করার চেষ্টা করে। তো আপনারা যারা ভ্যান, রিক্সা, সাইকেল নতুন পুরাতন ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান, আমাদের ঠাকুর লক্ষ্মীকুল হাফিজিয়া কওমি মাদ্রাসায় প্রতি রবিবার অথবা বুধবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাট থাকে। আপনারা এই সময়ের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। এবং সবচাইতে বড় নিরাপত্তা হলো এখানে সর্ব সাইড চাঁদাবাজি বলেন, দুর্নীতি বলেন বা অন্যান্য যে সাইটগুলো চুরি চামারি হয়, সেই সাইট থেকে আমরা পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে থাকি। এখানে চুরি করা ভ্যান, সাইকেল ক্রয় করতে পারে না, বিক্রয় করতে পারে না। আমরা এই বিষয়ে মোটামুটি পরিপূর্ণ নিরাপত্তা দিই।
খুশি ক্রেতা ও বিক্রেতারা।
সব রকমই আছে, কম দামেও পাওয়া যাচ্ছে।
কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, এই যে আমি কম দামে পাচ্ছি, এই দামে পাচ্ছি, আমি এই মেলা খুশি।
আচ্ছা, ধন্যবাদ।
বুধবার আর রবিবার হাট লাগে লক্ষ্মীকুল, ঠাকুর লক্ষ্মীকুল। আমি দশটা বারোটা করে সাইকেল আনি, প্রতি হাটে দুইটা তিনটে চারটে পাঁচটা বেশি, আবার চার পাঁচটা করে কিনিও। হ্যাঁ, সাইকেল দেখে উল্টা পাল্টা দেখে চালায় চুলায় এসে দাম করে কিনবেন। আমি বিক্রি করি, আবার কিনি।
দূর থেকে আসে, সিংড়া থেকে আসে, আত্রার থেকে আসে, তারপুর থেকে আসে, মোহনপুর থেকে আসে, এই যে খাজুরের থেকে আসে, অনেক দূর থেকে, আপনার বনপাড় থেকে আসে। উপস্থিত যেখানে ভালো কেনা বেচা হয় আপনারা আসবেন। এখানে গাড়ি উঠা হয়, বিভিন্ন রকমের গাড়ি উঠে, আপনারা আসবেন।